ভিউয়ার্স, আমরা শ্রমজীবী মানুষ নিয়ে কাজ করি। তো আমরা আজকে চলে আসছি একটি কবরস্থানে। এই যে একজন ভাই কবরের কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। ভাইয়া, নাম কি আপনার?
মোহাম্মদ মামুন।
গ্রামের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কতদিন কাজ করেন এখানে?
ছয় বছর।
ছয় বছর, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে আসছি এই আপনাদের কবরস্থানে যারা শ্রমজীবী কাজ করতেছে তাদের জন্য সামান্য একটু উপহার নিয়ে। এই আমাদের পেজের থেকে, পেজের পক্ষ থেকে আপনি একটু সামান্য উপহার আছে, একটু মিলা দেবেন। তো পছন্দ হয়েছে?
সুন্দর। জি ভাই।
ঠিক আছে, খুশি আছেন?
জি ভাই। জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন। ঠিক আছে।